সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, এবার গভীর ষড়যন্ত্রের শিকার হলেন তমলুকের বিজেপি প্রার্থী তথা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। দর্শক, আপনারা সকলেই জানেন আসন্ন এই লোকসভা নির্বাচনে একেবারে প্রেস্টিজ ফাইল এবং গুরুত্বপূর্ণ কেন্দ্র হচ্ছে তমলুক লোকসভা কেন্দ্র। সেখানে কেউ কাউকে এক ইঞ্চি জমি ছেড়ে দিতেও নারাজ। তবে এই তমলুক কেন্দ্র থেকে বিভিন্ন সমীক্ষায় দেখানো হয়েছিল যে তমলুকে খুব সহজেই জিততে চলেছেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর এরই মধ্যেই অভিজিৎ গঙ্গোপাধ্যায় কি গভীর ষড়যন্ত্রের শিকার হলেন? অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নামে আরএসএসের চিঠি ফাঁস নিয়ে রাজ্য রাজনীতি এখন কিন্তু তোলপাড়। কি হয়েছে এক্স্যাক্টলি, কি চিঠি ফাঁস হয়েছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নামে এবং কি অ্যাকশন নিবে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এই চিঠির প্রেক্ষিতে একেবারে ডিটেলসে আপনাদেরকে জানাবো। তো চলুন দেরি না করে শুরু করা যাক। দর্শক, এই আরএসএসের চিঠিতে দাবি করা হয়েছে, সম্প্রতি লোকসভা নির্বাচনে কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তমলুক থেকে পরাজিত হতে চলেছে। এমনই একটি চিঠি, আরএসএসের চিঠি সমাজ মাধ্যমে ভাইরাল হয়ে গিয়েছে, জানিয়ে কিন্তু রাজ্য রাজনীতি তোলপাড় হয়ে গিয়েছে। কিন্তু বুমকে আরএসএসের তাম্রলিপ্ত বিভাগের সংঘচালক গৌরীহরি সামন্তরাল জানান, চিঠি ভুয়ো, জলরন্ধ মাহাতো নামের কোনো সদস্য তাদের সংগঠনে নেই। আর এই চিঠি নিয়েই রাজ্য রাজনীতিতে ইতিমধ্যেই তোলপাড় পড়ে গিয়েছে। এই চিঠি কে করলো, কাদের স্বার্থের জন্য এই চিঠি এইভাবে ভাইরাল করা হলো, জানাবো আপনাদেরকে ডিটেলসে। ভাইরাল ওই চিঠিতে বাংলার প্রদেশ প্রচারক জলন্ধর মাহাতো নাম জলন্ধর মাহাতোর নাম করে জৈনিক রানু নারুলের উদ্দেশ্যে লেখা হয় যে, প্রিয় নাবারুল, আশা করি তুমি তোমার পরিবার এবং সংঘের সম্পূর্ণ পরিবার ভালো আছে এবং এখনও তুমি আমাদের লড়াকু মনোভাবটা বজায় রেখেছ। তোমার চিঠির প্রদুত্তরে তোমায় জানাই, আমাদের সমীক্ষায় তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী আর জিততে পারবে না। আরএসএসের এই চিঠিতে দাবি করা হয়েছে যে তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় জিততে পারবে না। কেন দাবি করেছে আরএসএসের নেতারা এরকম এরকম প্রশ্ন কিন্তু রাজ্য রাজনীতিতে উঠতে শুরু করেছে। ওই চিঠিতে তমলুকের বিজেপির পরাজয়ের কথা উল্লেখ করে বলা হয়, এর মূল দুটি কারণ, দুটি কারণে অভিজিৎ গঙ্গোপাধ্যায় হারতে চলেছে। ওই চিঠিতে কিন্তু এমনই দাবি করা হয়েছে। একটি, যেটি তুমি আমায় আগেই জানিয়েছ, অর্থাৎ আমাদের প্রার্থী যার সম্প্রতি কয়েকটা বক্তব্য এবং তার বাবুয়ানা আমাদের এই লোকসভাটি হেরে যাওয়া নিশ্চিত করেছে, এমনই কিন্তু সেই আরএসএসের চিঠিতে দাবি দাবি করা হয়েছে।
আমি ব্যক্তিগতভাবে অমিত বাবুকে আগেই বলেছিলাম যে এই রকম একটি ডেপো লোক আমাদের সংগঠনটিকে নষ্ট করবে, মানে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো একটি লোক আরএসএসের সংগঠনটিকে নষ্ট করবে। কিন্তু শুভেন্দুর পৃষ্ঠপোষকতায় এই আসনটিতে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিরাজমান হয়। শুভেন্দুর জন্যই এই আসনে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে ভোটে দাঁড় করানো হয়েছে, এমনই কিন্তু আরএসএসের ওই চিঠিতে দাবি করা হয়েছে। এর আদব কায়দা এবং কথার ধরনে আমরা বীতশ্রদ্ধ। শুভেন্দু একাই নিজেকে কি ভেবে নিয়েছে ওই জয়ের কাণ্ডারি, তাই সময় হয়েছে ওকে আদি সনাতনী শক্তি দেখানোর। এরপরই এছাড়াও উক্ত চিঠিতে প্রিয় নবারুণের উদ্দেশ্যে সনাতনী সাহিত্যের বিশ্বাস রাখার পাশাপাশি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং বিজেপিকে বহিষ্কার করার বার্তা পুঙ্খানুপুঙ্খরূপে পালন করার অনুরোধ করা হয়েছে। দেখুন, বিশ একেবারে বিস্ফোরক তথ্য। বুম ভাইরাল ওই চিঠির বিষয়ে জানতে পূর্ব মেদিনীপুরের আরএসএসের তাম্রলিপ্ত বিভাগের সংঘচালক গৌরীহরি সামন্তের সঙ্গে যোগাযোগ করা হয়েছিল যে এই চিঠির ব্যাপারটি কি, কেন এই চিঠি ভাইরাল হলো, এই চিঠি কেন আরএসএসের প্রধানরা লিখেছে। তবে গৌরীহরি এই বিষয়ে আমাদের নিশ্চিত করে বলেন চিঠিটি ভুয়ো। তাহলে কোন রাজনৈতিক দল নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নামে এইরকম একটি চিঠি লিখলো, তা নিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে প্রশ্ন উঠছে। তবে সেই আরএসএসের প্রধান জানিয়েছে যে অপপ্রচারের উদ্দেশ্যে এমন চিঠি ছড়ানো হয়েছে, এর বিষয়ে আইনি ব্যবস্থা নেওয়া হবে। তবে গৌরীহরি বুমকে বলেন এটা ভুয়ো খবর, কোনো রাজনৈতিক দলের অভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ করা সংঘের বা আরএসএসের কাজ নয়। জলন্ধর মাহাতো বলেন আমাদের কেউ নেই, কোথা থেকে নাম পেয়েছে কে জানে। এছাড়াও তিনি এ বিষয়ে আরএসএসের তাম্রলিপ্ত বিভাগের তরফে এক সংবাদ বিজ্ঞপ্তি আমাদের পাঠান এবং তিনি জানান যে রাষ্ট্রীয় সংঘের সঙ্গে তাম্রলিপ্ত বিভাগের সেই বিজ্ঞপ্তি লেখা হয়। বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে যে রাষ্ট্রীয় সংঘে রাষ্ট্রীয় সংঘের ভুয়ো লেটার হেড তৈরি করে সংঘের মাননীয় সহক্ষেত্রের প্রচারকের নাম ভুলভাবে ব্যবহার করে বাংলা টাইপ করা একটি চিঠি তমলুক লোকসভা এলাকায় বিভিন্ন স্থানে রাতের অন্ধকারে বিলি করা হচ্ছে। তাহলে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো এমন ব্যক্তিত্বর নামে এই চিঠি আরএসএসের নাম করে কে বা কারা বিলি করছে তার বিরুদ্ধে কিন্তু কড়া পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি দেওয়া হয়েছে। তবে এই বিবৃতিতে আসন্ন লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের উদ্দেশ্যে একটি কাল্পনিক চিঠি লেখা হয়েছে এবং সেই চিঠির প্রেরক হিসাবে জৈনক জলন্ধর মাহাতোর নাম ব্যবহার করা হয়েছে। সংঘর পক্ষ থেকে স্পষ্টভাবে জানানো হচ্ছে যে একটি সামাজিক সংগঠন এবং সংঘ কোনো রাজনৈতিক দলের অভ্যন্তরীণ বিষয়ে কোনো হস্তক্ষেপ করে না। জলন্ধর মাহাতো নামে সংঘের কোনো কার্যকর্তা এ রাজ্যে বা অন্য রাজ্যে নেই। এটি একটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে কোনো দল ভুয়ো চিঠি প্রচার করার চেষ্টা করছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বদনাম করার জন্য। সংঘে এই ধরনের অপপ্রচার বন্ধ করতে শীঘ্রই আইনি পদক্ষেপ করবে আরএসএস। কিন্তু এই ধরনের পদক্ষেপের জন্য শীঘ্রই আইনি পদক্ষেপ করবে এবং কড়া অ্যাকশন নেবে আরএসএসের প্রধানরা জানিয়েছে। আমরা ভাইরাল চিঠির সাথে আরএসএসের তাম্রলিপ্ত বিভাগের লেটার হেডের কোনো বৈশিষ্ট্যগত সাদৃশ্য খুঁজে পাইনি, নিচে সেই তুলনা দেওয়া হয়েছে। তবে চিঠিতে দেখা যায় আরএসএসের অভ্যন্তরীণ সমীক্ষা অনুযায়ী সম্প্রতি লোকসভা নির্বাচনে পরাজিত হতে চলেছে তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর এই বিষয় নিয়ে কিন্তু রাজনৈতিক মহলে নানান প্রশ্ন কিন্তু উঠতে শুরু করেছে। এই চিঠি কি সত্যি ভুয়ো নাকি সত্যি, তা নিয়ে কিন্তু বিভিন্ন লোকে বিভিন্ন রকমের প্রশ্ন করছে। তবে এই বিষয় নিয়ে কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় এখনও কোনো রকম মুখ খোলেনি। তবে যাদের নামে এই চিঠি পোস্ট করা হয়েছে বা আরএসএসের যে যে নেতারা এই চিঠি পোস্ট করেছে বলে দাবি করা হচ্ছে যে বিজেপি প্রার্থী হারতে চলেছে, তারা দাবি করেছেন যে এই চিঠি তারা কখনোই পোস্ট করেনি। কোনো রাজনৈতিক দল তাদের স্বার্থ সিদ্ধির জন্য, এখনও এক দফা ভোট বাকি, সেই জন্য রাজনৈতিক যে সমীকরণ সেটাকে ঘোরানোর জন্য এই ধরনের চেষ্টা করছে। যারা এই ধরনের কাজ করেছে তাদের বিরুদ্ধে কড়া অ্যাকশন নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন এই যারা আরএসএসের কার্যকর্তা বা আরএসএসকে পরিচালনা করে। আর এই বিষয় নিয়ে এখনও বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং শুভেন্দু অধিকারী মুখ খোলেনি। এখন শেষ পর্যন্ত কি হয় সেটাই দেখার। ধন্যবাদ।